Hello guys, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে। সন্ধ্যাবেলা থেকেই শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। এখানে স্টল বসেছে ফুচকা, কফি আর পকোড়া। প্রথমে ফুচকা খেয়ে নিলাম আর তারপরে কফি খাবো, কফি নিয়ে নিলাম। আর এই দেখো ওদিকে বিয়ে হবে, ওদিকটায় ওই ভিতরটায় প্যান্ডেল হয়েছে, বিয়ে হবে। আর এই যে পকোড়া নিয়ে নিলাম। তারপরে রায়ের তো এখনও কফি শেষ হয়নি, কফিটা শেষ হলেই আবার ও পকোড়া খাবে। তো তোমরা আমার পুরো লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না কিন্তু। ভালোবাসা দিয়ে পাশে থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দুজনে মিলে পকোড়া খেয়েই যাচ্ছি। পকোড়া খাওয়া আমাদের শেষ হচ্ছে না। রাই বলছে আবার নেবে, কিন্তু আমি খাচ্ছি না বেশি। আর ওকে ভালো লাগছে। এতে মানে সবজি দেওয়া আছে, বাঁধাকপি, চিকেন কুচি কুচি করে দেওয়া আছে, আর ভালো লাগছে খেতে, টেস্টি হয়েছিল পকোড়াটা। আর তারপরে আবার কফির দিকে চলে গেছে। আবার বলছে মা আবার কফি খাবো, আবার পকোড়া খাবো, এইসব বলছে ও। কফিটা ওই ফার্স্ট খেলো, কখনো খায়নি ও। তবে ও খুব খুশি হয়েছে কফিটা খেয়ে, খুব মানে টেস্ট বুঝে গেছে, কফিটা খেতে দারুণ লাগে, ও টেস্টটা বুঝতে পেরে গেছে। কফির টেস্ট একবার বুঝতে পেরে আর ছাড়ছে না, কফি ওর খাওয়া চলছে। কিন্তু কফিওয়ালা কফি তো একটুখানি দিচ্ছে, বেশি দিচ্ছে না ওকে, বাচ্চা বলে মানা করলে তো শুনবে না, তার জন্য খুব অল্প অল্প করে দেওয়া হয়েছে। দুবার তিনবার নিয়েছে, একটু একটু করে দেওয়া হয়েছে। ওকে বলছে যে তুই খাবার খেয়ে আয়, তোকে আবার দেবো। শুনছিল না বলে আবার একটু দিল ওকে। খাচ্ছে দেখো কেমন করে। <laughs> আবার পকোড়া নিয়ে নিয়েছে, কফি শেষ হয়েছে, আবার পকোড়া নিয়েছে।
তারপরে রাত্রি হচ্ছে, ঠান্ডা পড়ছে, খুব ঠান্ডা। আর ও থাকতে চাচ্ছে না, বলছে মা চলো খাওয়া দাওয়া করে নিই। তো ও জানি আমি জানি ও খাবে না, এমনি আনন্দ। আসলে খাওয়ার জন্য নয় তো, বিয়েবাড়িতে সাজুগুজু হবে, আনন্দ করব, এইটাই আর কি। যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা বলছি। ও তো কিছু খাচ্ছিল না, উপরন্তু বসে বসে টাইম নষ্ট করছে। আর বাকিরা যারা সবাই আছে সবাই তো খাওয়া দাওয়া করবে, আর কিছুতে উঠতে চাচ্ছিল না, তাই হাতে পাঁপড় নিয়েই বেরিয়ে চলে আসলাম। বললাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে দেবো। অনেক কষ্ট করে বেরিয়ে এসছে, আর বাইরে নিয়ে এসে ওকে খাওয়াচ্ছি। দেখো নাচতে নাচতে এখন খাচ্ছে। এরপরে বাড়ি চলে যাব। আর চলো তোমরা থাকো আমার ভিডিওর সাথে, দেখতে থাকো। রায় সুরসুর করে কোথায় যাচ্ছে দেখছো? ওর ধান দেখো চলে যাচ্ছে, কোনো ভয় নেই। বলছে মা কেন ভয় নেই, ভয় পাচ্ছে না আমাকে, যাচ্ছি আমি কফি আনতে। তো আমার দিকে তাকিয়ে তাকিয়ে ও এগোচ্ছে সামনের দিকে, একাই চলে গেছে। দেখো কি করে, দেখো লাস্ট পর্যন্ত ঢুকে পড়েছে ভেতরে। ওই দেখো আমাকে আবার ডাকছিল, কিন্তু ও দেখো নিজেই ধরে নিয়ে এসছে। এই দেখো কফি দিয়েছে ওকে। বলছে আমি ভয় পাই না তো, আমি ভয় পাই না, আমি নিজেই নিয়ে চলে এসেছি, বলছে আমাকে এসে।
ভাত টাত খেয়ে আমরা বসে পড়েছি এখানটাতে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। দেখতে পাচ্ছ কেউ নেই, আমরা দুজনেই বসে আছি। আর সবাই চলে গেছে ভিতরের দিকে। আমি ভাবছি ঠান্ডা পড়ছে, সেরকমভাবে কেউ এখানে বসছে না, ওই টুকটাক কয়েকজন আছে। তারপরের দিন সকালে হয়ে গেছে, চলে গিয়েছিলাম বাড়িতে। আর বর আসতে প্রায় অনেকটা রাত্রি করেছিল, আর রায় বসতে চাইছিল না, এতটাই ঠান্ডা লাগছিল। আর ছোট বাচ্চারা খাওয়া দাওয়া করে নিলে জানো তো কতটা বিরক্ত হয়, ঘুম ঘুম আসে। তাই বাড়ি চলে গেছিলাম, সরি আর ভিডিও করতে পারিনি। ভাবছিলাম বর আসলে বিয়ের ওখানটায় ভিডিওটা করব, ওখানটায় লাইটিং হয়েছিল, খুব সুন্দর লাগতো, কিন্তু করতে করতে পারলাম না। আর এই দেখো মেয়ে বিদায় হয়ে গেছে। আর সন্ধ্যে রাত্রিবেলায় আমরা যাচ্ছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে যাচ্ছি গাড়ি করে, কয়েকজন আছি আমরা। আর রায়ের জন্যই আরও বিশেষ করে বেরিয়েছি। ও বেশি করে বলছিল মা যাব, তো ভাবলাম চলো, অনেক কোথাও সেরকমভাবে যাওয়া হয় না ওকে নিয়ে, তাই একটু ঘুরে আসি। ও আনন্দ করছে, দেখো কত নাচছে, কত খুশি হয়েছে, প্রচুর আনন্দ করেছে ও। আর বিয়ে বাড়ি যাওয়া মানেই আনন্দ। তো ও খুশি তো আমিও খুশি। নাও চলো। আর গাড়িতে গান চলছে, গান বাজছে, ওদের পছন্দ মতন গান চলছে, তাই এত নাচানাচি করছে। আর গাড়িতে ট্রাভেল করতে করতে গান বাজলে তো দারুণ লাগে। আর এই দেখো আর কিছুটা পথ চলে এসেছি, বেশি দূর না, পৌঁছে যাব।
তো এই দেখো চলে এসেছি আমরা, পৌঁছে গেছি। প্রথমেই স্যালাড দিয়ে গেছে, ফ্রায়েড রাইস, তারপরে পনির দিয়েছে, তারপরে একটু সসও ছিল তার সাথে। তারপরে দেখো ডাল, চিকেন, ডালও নিইনি আমি, চিকেন আর রাইকে তো দিয়েছে, ও তো কিছুই খাচ্ছে না।
ছিল, মিষ্টি ছিল, ওগুলো কিছুই নিইনি। তারপরে উঠে পড়েছি, আর খেতে পারছিলাম না। আর ও রায় তো কিছু খেলো না, ও টুকটাক খেয়েছিল, ফুচকা খেয়েছিল আর কফি খেয়েছিল, পকোড়া খেয়েছিল, তার জন্য জোর করলাম না। আর রাত্রিও হয়েছিল অনেকটা। আর কত আনন্দ করছে দেখো, কত হাসছে। আর তোমাদের যদি এই ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট সবাইকে। দেখো রায় ঘুমিয়ে পড়েছে। টাটা।